মহান সৃষ্টিকর্তার প্রতি প্রত্যেকের সার্বিক কল্যাণ কামনা করছি। আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছেন প্রতি প্রত্যেকের প্রতি রইল আমার অন্তরের প্রাণঢালা ভালোবাসা। সকলে ভালো থাকবেন, কুশলে থাকবেন, এই আমার আশা, আমার কামনা। আজকের ভিডিওর দুটো একটি কথা বলবো ধর্ম সম্পর্ক নিয়ে। ধর্ম তো আমরা করব, তা প্রথম পরিচয় হলো বর্তমানে পৃথিবীতে 800 কোটি মানুষ আছে। জনগণনা অনুসারে 800 কোটি মানুষ বসবাস করছেন পৃথিবীতে। তো প্রতি প্রত্যেকের মানুষের কিন্তু আলাদা আলাদা ধর্ম অবলম্বী তারা, কেউ হিন্দু, কেউ মুসলমান, কেউ খ্রিস্টান, কেউ জৈন, কেউ বুদ্ধ, কেউ শিখ ইত্যাদি। প্রতি প্রত্যেকের ধর্ম নিয়ম অনুসারে তারা মেনে চলছে। তা আমি বলি, আমি যতটুকু বুঝি যে সর্বপ্রথম কিন্তু আমি মানুষ, এই পরিচয়টা কিন্তু পৃথিবীতে আমি মানুষ। আমি কিভাবে আমার মনুষ্যত্ব যে ধর্ম, মানুষের কি ধর্ম হতে পারে সেইটা কিন্তু বজায় রাখলে কিন্তু আমার মনে হয় যে ধর্ম অবলম্বী হই না কেন আমার সেই ধর্মকে ভালো করে ধরে রাখা হয় এবং ভালো করে আমার সেই কাজটা করা হয় বলে আমি মনে করি। ধর্ম বলে ধরে রাখা, এক কথা ধরে রাখা। ধর্ম অন্য কিছু না, ধর্ম গাছে ফলে না, ধর্ম অন্য কোনো জায়গা নাই। আমাদের চলাফেরার পরে, আমাদের পরস্পরের মানে সম্পর্কের পরে, আমাদের প্রতি প্রত্যেকটা কাজের ভিতর দিয়ে আমাদের ধর্মকে জাগিয়ে তুলতে হবে, মানবতাকে জাগিয়ে তুলতে হবে, তাহলে আমার ধর্ম কিছু না ভালো হবে। আর যদি ধর্মকে আমি অবজ্ঞা করি, আমি ধর্ম করি, আমি জানি আমি বিরাট ধার্মিক লোক, কিন্তু আমার নিজের ঠিক ঠিকানা নাই, আমি নিজে ঠিক না, তাকে কী করে আমার ধর্ম করা হবে? ধর্ম কাকে জানতে হবে প্রথম, ধর্মের ডেফিনেশন কী? ধর্ম সবাই বাসে বাড়ে, সম্প্রদায়টা ধর্ম না রে। ধর্মে সবাই বাসে বাড়ে, ধর্ম সম্প্রদায়টা ধর্ম না রে। ধর্ম এমন একটা জিনিস, প্রতি প্রত্যেকটা লোক সে মানে বাসে এবং বিভিন্ন দিক দিয়ে বেড়ে ওঠে, সেটা হচ্ছে ধর্ম। ধর্মে সবাই বাসে বাড়ে, সম্প্রদায়টা ধর্ম না রে। চিন্তা করছেন কি? ধর্ম এমন একটা জিনিস, একে একজনের পরে ডিপেন্ডেন্ট, প্রতি প্রত্যেকের কাজে প্রতি প্রত্যেকের সহায়তা করা এবং মানবতা সম্পূর্ণভাবে বজায় রাখা, এইভাবে চললে ধর্ম কিন্তু মূর্ত হয়ে জীবন মানে ওঠে, জীবন্ত হয়ে ওঠে। একটা বাণীর ভিতরে আছে যে ধর্ম যদি না ফুটলো তোর সংসারের প্রতিটা কর্মে, বাতিল করে রাখলি তারে কি হবে তোর তেমন ধর্মে। প্রতিটা কর্মের ভিতরে কিন্তু ধর্ম আছে, সেই ধর্মটাকে জীবন্তভাবে ফুটিয়ে তুলতে হবে, বাস্তবে রূপায়ণ করতে হবে, তাহলে আমার ধর্ম করা সার্থক হবে আমি বলে মনে করি। তো সবাই আমরা ধর্ম এইভাবে পালন করব, বাস্তবে রূপায়ণ করব, সবাই সবাইকে ভালোবাসবো, যে সম্প্রদায়ের লোক হোক না কেন সবাইকে আমরা সুন্দর ভালোবাসবো। ভালো থাকবেন।